আজ আমি বাড়িতে বানিয়েছিলাম Limca দিয়ে Jira Soda। আর এই Limca দিয়ে Jira Soda বানানোর পেছনে একটা কাহানি আছে। অ্যাকচুয়ালি কিছুদিন আগে আমি ক্যাম্পা কোলা দিয়ে মাসালা কোলা বানিয়েছিলাম, বা জিরা কোলাও তোমরা বলতে পারো। আমার কেন জানি না মনে হয় ক্যাম্পার বাকি দুটো ভ্যারিয়েন্টের তুলনায় যে কোলা ফ্লেভারেরটা রয়েছে সেটাতে ঝাঁঝটা একটু কম থাকে। তো একটা বড় ক্যাম্পা কোলার বোতল আনা হয়েছিল, যেটা দু তিন দিন ধরে কিছুটা খাওয়ার পর বাড়িতে পড়েই ছিল। তো আমি ভাবলাম একটু জিরা সোডা বানানো যাক। আর সেদিন যখন আমি জিরা সোডাটা বানিয়েছিলাম বাড়ির সবারই খুব পছন্দ হয়েছিল। আর আজ বাজার থেকে ফেরার পথে দাদা Limca কিনে এনেছিল। তো আমাকে রাত্রির বেলা বলল যে এরকমভাবে বানাতো, দেখি Limca দিয়ে খেতে কেমন লাগে। আর আমিও চলে আসলাম বানাতে। আর এটা বানানো ভীষণই ইজি। আমি প্রথমেই একটা লেবু কেটে নিলাম আর তার থেকে সব সিডসগুলো বের করে নিয়ে ওর যে রসটা ছিল ওটা বার করে নিলাম একটা গ্লাসের মধ্যে। আর তারপর ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো বিট নুন আর ওই পিঙ্ক যে চামচটা দেখলে আমার হাতে, ওই চামচটার এক চামচ মতো জিরের গুঁড়ো। তারপর একটু Limca ঢেলে আমি ওটাকে ঘুটে নিলাম। দেন পুরো গ্লাসটায় Limca ঢেলে নিয়ে, আর আমি এখানে তিনজনের জন্য বানিয়েছিলাম, ওটা একটা বেস টাইপসের তৈরি করে নিয়েছিলাম। তারপর তিনটে গ্লাসে সমান ভাগে ভাগ করে নিলাম, আর তাহলেই রেডি আমার এই মশালা Limca।